হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা দর্শন করছেন, এটা হচ্ছে জ্বালা নৃসিংহদেব। উগ্রস্তম্ভ থেকে ভগবান নৃসিংহদেব এই জায়গায় আবির্ভূত হয়েছিলেন। তো এখানে আবির্ভূত হওয়ার পরে এই জায়গায় নৃসিংহদেব প্রকটিত হয়েছে। সে জ্বালা নৃসিংহদেব। এখানে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, আপনারা দেখতে পারবেন না, ক্যামেরা এখানে অ্যালাউ নেই, দেখা যাবে না। বাইরে থেকে আপনারা সে মন্দির দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে নৃসিংহদেবকে দেখা যাচ্ছে খুব ভালো, জ্বালা নৃসিংহদেব। এখানে লেখা আছে শ্রী জ্বালা নৃসিংহদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অপূর্ব শোভা মণ্ডিত পাহাড়ের পাদদেশে এখানে নৃসিংহদেব স্বয়ম্ভু বিগ্রহ এখানে আবির্ভূত হয়েছিলেন। ভগবান নৃসিংহদেবের এখানে স্বয়ম্ভু বিগ্রহ, অনেক সুন্দর সে বিগ্রহ, আপনারা সেটা দর্শন করুন। তো এখানে বিশেষ করে ঝর্ণার ধারা এখানে কি হচ্ছে, বাহিত হচ্ছে। হ্যাঁ, এটা খুব সুন্দর, উপর থেকে খুব বৃষ্টির মতো কি হচ্ছে, জল পড়ছে। হরি বল। এই তো গঙ্গাকুর জল।
ఇది రక్తగుండ. And Hiranyakashipu killed and wash.
এই দেখতে পাচ্ছেন এখনো লাল লাল কি রয়েছে, রক্ত। এ হচ্ছে রক্তকুণ্ড। রক্তকুণ্ড আপনারা দর্শন করুন। হিরণ্যকশিপুকে সংহার করার পর এখানে এসে রক্ত জমা হয়েছিলেন, সে রক্তকুণ্ড আপনারা দর্শন করুন। মস্তকে জল নিতে পারেন এখান থেকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এখানে এখনো দেখেন লাল লাল রয়েছে, আপনারা হয়তো হালকা হালকা দেখতে পাচ্ছেন রক্তকুণ্ড। নৃসিংহদেবকে সংহার করার পর এখানে কি হয়েছিল, নৃসিংহদেবকে এই জায়গায় সংহার করেছিলেন। ওখানে উগ্রস্তম্ভতে আবির্ভূত হওয়ার পরে নৃসিংহদেবকে এখানে স্তম্ভ করে নৃসিংহদেবের রক্ত এখনো সে প্রবাহিত হচ্ছে।
గంగామాత.
এটা পাবন নরসিংহ, পাবন গঙ্গা।
బాబా, బాబా.
বাবা।
బాబా Narasimha.
বাবা নরসিংহে।
గంగామాత.
গঙ্গা মাতা, গঙ্গা মাতা, এই উপর থেকে গঙ্গা মাতা কিভাবে বাহিত হচ্ছে আপনারা দর্শন করুন, অনেক সুন্দর।
Garuda, Garuda U shape, Garuda పక్ష ఆకారం.
গরুর পক্ষী আয়া।
This is nose.
O,
This is wing. This is wing.
ও, খুব সুন্দর। দেখুন, এই গরুড় পক্ষী এখানে পুরো গরুড় পক্ষীর মতোই এটা মুখ, অনেক সুন্দর, অপূর্ব। হ্যাঁ।
Wing and ring.
Hindi में मुख।
हाँ, हिंदी में नोस बोला है ना, इंग्लिश में नोस। हाँ हाँ, গরুড় পক্ষী কা মুখ দর্শন করুন। এই যে গঙ্গা ধারা এখানে প্রবাহিত হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা এখন জ্বালা নৃসিংহদেব দর্শন করে এখন বের হচ্ছি। এই যে গঙ্গা এখানে প্রবাহিত হচ্ছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন হালকা হালকা জল পড়ছে, এখানে ড্রাম রয়েছে, একটু বড় করে দেখাচ্ছি। এই যে জলের ধারা এখানে বহিত হচ্ছে, উপর থেকে জল বাহিত হয়ে পড়ছে, বৃষ্টির মতো দেখা যাচ্ছে এখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গঙ্গা মায়া কি জয়, গঙ্গা মায়া কি জয়, গঙ্গা মায়া কি জয়। দেখুন এখানে গঙ্গা জল, এই গঙ্গা জল এখানে জমা হয়েছে। আমরা একটু আচমন পাত্রে সে গঙ্গার জল নিতে পারি। আপনারা যারা যারা সৌভাগ্য হবে সে আচমন পাত্র থেকে জল সংগ্রহ করতে পারবে। গঙ্গা মাতা কিভাবে বাহিত হচ্ছে দেখুন। হ্যাঁ, ডাইরেক্ট। হ্যাঁ, না, এটা অনেক অনেক তীর্থস্থানে জল আসে। দেখুন বিশাল পাহাড়, এখানে জল বাহিত হয়ে পড়ছে। এখান থেকে দেখা যাচ্ছে জ্বালা নৃসিংহদেব মন্দির। আপনারা দর্শন করুন, নৃসিংহদেবের পাশে প্রার্থনা করুন। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহ ভীষণম ভদ্রম মৃত্যু মৃত্যু নমামহম। জয় নৃসিংহদেব ভগবান কি। নব নৃসিংহের মধ্যে অন্যতম হচ্ছে জ্বালা নৃসিংহদেব। হরি হরি বল।